তো আমরা এখন 4.2 এর সরল করা অঙ্কগুলো দেখব। তো দেখো এক্ষেত্রে 4 দশমিক তোমাদের বইয়ের 4.2 এর 2 নাম্বার সরল করো। তো সরল করা অঙ্কটাতে আমাদের আছে এরকম ক number thrice x plus y whole cube plus 3 into thrice x plus y whole square into thrice x minus y plus 3 into <clears throat> 3x plus y into 3x minus y square plus 3x minus y whole cube, এই ধরনের একটা অঙ্ক দিয়ে আছে আমাদের। তো এটা আমাদের সরল করতে হবে। তো সরল করা মানে হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ যা করা যায় ছোট করে ফেলা আর কি। তো আমাদের এই ধারাটা হচ্ছে এরকম দেওয়া আছে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, দেখো থ্রাইস এক্স প্লাস ওয়াই এখানে আছে, থ্রাইস এক্স প্লাস ওয়াই এখানে আছে, থ্রাইস এক্স প্লাস ওয়াই এখানে আছে, আবার thrice x minus y, thrice x minus y, thrice x minus y। তো আমাদের এই সেম সেম পদগুলোকে আমরা কোনো কিছু একটা ধরে ফেললে দেন এখান থেকে সূত্র অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ এক্ষেত্রে a cube plus thrice a square b plus thrice a b b square plus b cube, এই ধরনের একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে। তাহলে দেখো আমি অঙ্কটা কিভাবে করাচ্ছি। দেখো মনে করি আমরা বলতে পারি, মনে করি থ্রাইস এক্স প্লাস ওয়াই, যেহেতু এখানে এক্স ওয়াই রিলেটেড আছে আমরা এটাকে এক্স বা ওয়াই এরকম ধরবো না, আমরা এটা ধরবো এ ধরতে পারি বা অন্য কোনো লেটার ধরা যাবে পি কিউ এম এন এরকম। তাহলে আমরা এটা সমান এ ধরলাম। আবার এই যে মাইনাস দিয়ে যে পদটা আছে থ্রাইস এক্স মাইনাস ওয়াই সমান আমরা বি ধরে নিলাম। তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি পাচ্ছি দেখো, সুতরাং প্রদত্ত রাশি সমান দেখো এই মানটা সমান থ্রাইস এক্স প্লাস ওয়াই সমান আমরা ধরছি এ, তাহলে এ এর উপর কিউব, তাহলে এ কিউব আমরা পাচ্ছি a cube plus plus 3 3 দিলাম। আবার থ্রাইস এক্স প্লাস ওয়াই তার উপর স্কয়ার, তাহলে আমরা এই থ্রাইস এক্স প্লাস ওয়াই সমান ধরছি এ, তারপরে এ স্কয়ার এ স্কয়ার, তারপর থ্রাইস এক্স মাইনাস ওয়াই তার সাথে গুণাকার আছে, থ্রাইস এক্স মাইনাস ওয়াই সমান বি, তার মানে এটার সাথে বি, তারপর প্লাস প্লাস দিলাম 3 3 দিলাম, তারপর হচ্ছে thrice x plus y, thrice x plus y সমান হচ্ছে এ, এটার জায়গায় এ লিখলাম, তার thrice x minus y square তার মানে হচ্ছে থ্রাইস এক্স মাইনাস ওয়াই তার মানে b square b square plus এই যে থ্রাইস এক্স মাইনাস ওয়াই সমান বি, এই থ্রাইস এক্স মাইনাস ওয়াই সমান বি, তাহলে বির উপর কিউব বির উপর কিউব। এবার দেখো তো এই সূত্রটা আমরা একটু আগেই ঘন নির্ণয়ের অঙ্কের ক্ষেত্রে দেখছিলাম, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube সমান হচ্ছে কি a plus b whole cube. Then আমাদের অঙ্কটা ছোট হয়ে গেল। এবার এ বলতে তো এ না, বি বলতে বি না, কারণ এ বলতে আমরা এই পুরো রাশিটিকে এ ধরছি, বি বলতে এই পুরো রাশিটিকে বি ধরছি। তো আমরা ফাইনালি এ এবং বি এর মান বসা দিব, এর মান এই জায়গায় বসা দিব thrice x plus y plus b এর স্থলে বসা দিব thrice x minus y then cube. তাহলে পাশে লিখে দিব এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে ঠিক আছে। তারপর হচ্ছে আমরা যোগ বিয়োগ করলে আমাদের অঙ্ক শেষ। তাহলে দেখো এখানে থ্রাইস এক্স, এখানে থ্রাইস এক্স, সব মিলে হচ্ছে 6x, আর এখানেও প্লাস ওয়াই, এখানে minus y cancel out, then এখানে হচ্ছে 3। এবার এক্স এর উপর কিউব হলো হচ্ছে আমাদের মান দাঁড়ায় 216, তাহলে এক্স এর উপর কিউব করলে 216, তোমরা ক্যালকুলেটর সাহায্য করবা, আর এক্স এর উপর কিউব মানে এক্স কিউব। দেন এভাবেই আমরা হচ্ছে পুরো অঙ্কটা করলাম। তাহলে তোমাদের পুরো অঙ্কটা আমি আবার একটু সামারি দিচ্ছি। দেখো আমাদের লেখা আছে এরকম, এই পুরো রাশিটার আমাদের প্রদত্ত রাশিটার আমাদের ঘন করতে হবে। তো ঘন করার জন্য আমরা এই সরি ঘন বলি সরল করতে হবে। তাহলে আমরা এই সেম সেম পদগুলোকে এ ধরলাম, আর এই যে থ্রাইস এক্স মাইনাস ওয়াই জাতীয় পদগুলোকে বি ধরলাম। তাহলে এই পুরোটার উপর কিউব হলে এ কিউব, আর দেন প্লাস 3, এই পুরোটার উপর স্কোয়ার হলে স্কোয়ার, দেন এটা b, b thrice square b. একইভাবে আমরা এটাও কাজ করলাম। দেন এখান থেকে দেখা যাচ্ছে a plus b whole cube সূত্র পড়ে, আর এই বলতে আমরা ফাইনালি এর মান বসাই দিলাম, বি বলতে ফাইনালি বি এর মান বসাই দিলাম। দেন এখানে যোগ বিয়োগ করলে আমাদের মানটা দাঁড়ায় এরকম। তো আমরা কিভাবে 2 নম্বর অঙ্কটা করবো দেখো, এই 2 নম্বর অঙ্কটা আমাদের সরল করতে হবে। তো এক্ষেত্রে যদি লক্ষ্য রাখো তোমরা, এই যে 2p plus 5 cube, 2p plus 5 cube, 2p plus 5 cube, এরকম তিনটা পদ আছে সেম ভাবে। আবার 5 cube minus 2p, 5 cube minus 2p, 5 cube minus 2p, এই সবগুলোকে পদগুলো যদি আমরা এ বি সি টাইপের ধরে নিই তাহলে আমাদের একটা সূত্র পড়বে। তাহলে আমরা ধরে নিতে পারি, মনে করি 2p plus 5q equals to a, আবার এখানে আছে 5q minus 2p, ঠিক উল্টা 5q minus 2p equals to b। তাহলে প্রদত্ত রাশি আমরা কি পাচ্ছি দেখো, সুতরাং প্রদত্ত রাশি দেখো এই পুরো পত্র সমান আমরা এই ধরছি, তাহলে এর উপর cube a cube plus 3 3 দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই পুরো পত্র সমান 2p plus 5q সমান আমরা এই ধরলাম, তাহলে এর উপর স্কয়ার এ স্কয়ার, আর এই পুরো সমান বি ধরছি তাহলে বি, তাহলে এ স্কয়ার বি প্লাস এই পদ সমান আমরা এই ধরছি তাহলে 3a, আর এই পুরো পদটা সমান আমরা বি ধরছি 5q minus 2p তার উপর স্কয়ার তাহলে বি স্কয়ার। তাহলে এই পদটা সমান আমরা আবার বি ধরছি, বির উপর কিউব তাহলে বি কিউব। এবার আমরা যদি খেয়াল করি এখানে সূত্র পড়ে a cube plus thrice square b plus thrice b square plus b cube সমান হচ্ছে a plus b whole cube, a plus b whole cube. Then আমরা এই বি এর মান ফাইনালি বসা দিব, কিন্তু আমাদের যেহেতু এই এ এবং বি হচ্ছে রিয়েল মান না, আমরা ধরে নিয়েছিলাম এ সমান এটা বি সমান এটা, তো আমরা ফাইনালি রিয়েল মানগুলো বসা দিব। 2p plus 5q plus b এর মান হচ্ছে 5q q minus 2p then cube. এখানে পাশে লিখিয়ে দিব এ ও বি এর মান বসিয়ে, বি এর মান বসিয়ে। তারপর আমরা এখানে পাচ্ছি দেখো এই যে 2p, এখানকার 2p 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 plus minus বাদ, তাহলে 5q আর 5q মিলে হচ্ছে তোমার 10q, তাহলে 10q whole cube. দেন এরপর আমরা যদি 10 এর উপর কিউব করি এটা মান দাঁড়াবে যে কত 10 3টা 0, অর্থাৎ 1000। দেন কিউর উপর কিউব আছে কিউব, এটা হচ্ছে আমাদের আনসার। সরল করো।
তো পুরো অঙ্কটা তোমরা আবার একটু দেখে নাও, ফাইনালি রিভিশন দিচ্ছি। এই পুরো পত্র সমান এই দিলাম, এই পত্র সমান আমরা এই দিলাম। তাহলে প্রদত্ত রাশিতে আমরা যদি এই পুরো পদের জায়গায় এ বসাই, এই পদের জায়গায় এ বসাই, এই পদের জায়গায় বি বসাই, তাহলে এরকম একটা ইকুয়েশন আমাদের আসে। দেন ফাইনালি আমরা সূত্র দিতে পারি A plus B whole cube. Then এর মান ফাইনালি বসা দিলাম, বির মান বসা দিলাম, যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করার পর হচ্ছে আমাদের বাকি থেকে টেন উপর কিউব, তাহলে টেনকে কিউব করলে হচ্ছে 1000, কিউ আর কিউ কিউ কিউব, এটা হচ্ছে আমাদের আনসার।